কোরবানি ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খান ও টালিউড অভিনেত্রী mimi chakraborty অভিনীত আলোচিত সিনেমা তুফান। সেই সিনেমার প্রচারে এখন ঢাকায় অবস্থান করছেন অভিনেত্রী। তবে ঢাকায় এসে ঢালিউড সুপারস্টার শাকিবের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা গেছে মিমিকে। শুধু তাই নয়, শাকিবের সেরা হওয়া নিয়ে গোপন তথ্যও ফাঁস করেছেন অভিনেত্রী। শাকিব খান ও পরিচালক রায়হান রাফি সহ তুফান টিম নিয়ে রাজধানীর একটি অভিজাত হোটেলে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সংবাদ সম্মেলনে অংশ নিতে কলকাতা থেকে ঢাকায় আসেন mimi. সংবাদ মাধ্যমকে mimi বলেন, অনেক সকালে এখানে এসেছি সিনেমাটির প্রচারের জন্য। আমি বাংলায় কথা বলি, আমরা সবাই বাঙালি, তাই প্লিজ কেউ আমাকে আমায় গেস্ট বলবেন না। নায়ক ও সহ অভিনয় শিল্পী প্রসঙ্গে শাকিবকে নিয়ে mimi বলেন, আমি ওকে নিয়ে কি আর বলবো, অনেক হ্যান্ডসাম আর গুড লুকিং একজন। শাকিবের সিনেমায় অভিনয় নিয়ে বলতে পারি, তুফান সিনেমার লুকে রেডি হওয়ার পর একটা দৃশ্যের জন্য গরমের মধ্যে পরিচালক যতবার শ্যুট করতে চেয়েছেন ঠিক ততবারই শাকিব সেই মতো কাজ করেছে। গরমের মধ্যে ভারী স্যুট পরে একটুও বিরক্ত বোধ করেনি, একবারের জন্য বলেনি উফ। শাকিবের কাজের প্রতি ডেডিকেশন প্রসঙ্গে mimi বলেন, আসলে ওর কাজের প্রতি ডেডিকেশন দেখে বোঝা যায় কেন ও সেরা। সবার হৃদয়ে এই কারণে নিজের একটা বড় জায়গা তৈরি করেছে শাকিব।